ডিসকাস না করি। জিনিসটা হচ্ছে এই সিচুয়েশনটা হয়, আমরা কেউই অ্যাকচুয়ালি সেনাবাহিনীর কোনো দুর্নাম হোক চাই না। আমরা চেয়েছিলাম যে এই যে গত পরশুদিন আর যে রায়টা, এই যে রায়বারে চার্জশিট যেটা হয়েছে, এটাতে সেনাবাহিনী যেন কলঙ্ক মুক্ত হয়, সেনাবাহিনীর যে ভাবমূর্তি যেটা ক্ষুণ্ণ হয়েছে ওটা যেন উদ্ধার হয়। আপনারা যদি মনে করেন, আমি প্রথম এই জেনারেল ওয়াকার যখন ক্ষমতা গ্রহণ করেন, দায়িত্ব গ্রহণ করেন, তার আগে আমি কনক স্যারের শোতে ওনার সম্বন্ধে যত ধরনের ভালো কথা আছে আমি সবকিছু বলেছিলাম জাস্ট, এবং পরবর্তীতে ধীরে ধীরে ওনার কার্যের সাথে আমার কথাবার্তার এক্সকিউজ মি টোন চেঞ্জ হয়েছে। এর মধ্যে একবার আমি যখন এক্সট্রিম, উনি যখন ওই যে বললেন আর রাওয়াতে যখন বাই ফেব্রুয়ারিতে বললেন যে ফুল স্টপ, যে তারা শুধু বিডিআর সৈনিকরা করে, এরপর আমি কিছু একটু এক্সাইটেড হয়ে কিছু আনপার্লামেন্টারি ওয়ার্ড ইউজ করেছিলাম। তারপরে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে একজন আমার সাথে যোগাযোগ করেছে যে আমি যদি আমি কি চাই, মানে আমি স্টপ হবো কিসের, আমার মানে আমি যে কথা বলতেছি এটা হয়তো বা জেনারেল ওয়াকার চাচ্ছেন না স্টপ। আমি বললাম আমার কোনো রিকোয়ারমেন্ট নাই, জাস্ট স্যারকে বলো যে, সেই অফিসার যেহেতু আমার জুনিয়র ছিল, স্যারকে বলো যে যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে জাস্ট কোনো পানিশমেন্ট না, যাদেরকে ফোর্স রিটায়ার করে দিতে বলো এখনই। তার মানে হচ্ছে আর্মিকে কলঙ্ক মুক্ত করা। এইটা এইটা বলছে। তখন যদি উনারা এই কাজটা করতো তাহলে আজকে এই যে আপনি যত যাই বলেন, এই যে তেইশ জন অফিসারের একসাথে যেটা হয়েছে, এটা নিয়ে একটা বিস্ফোরক সিচুয়েশন হয়েছে, আন্তর্জাতিকভাবে লোকজন জানছে, চ্যাট জিপিটি জানে যে বাংলাদেশের চারটা দেশের মধ্যে এরকম একজন যারা যুদ্ধে না, নিজ দেশেই মানুষই নিজ দেশের সেনাবাহিনীকে এইভাবে প্রসিকিউট করতেছে। এটা হইতো না। এইটা হচ্ছে জেনারেল ওয়াকারের নাদানি, আমি যেটা বলবো বাংলায়, যে উনি যদি এই জিনিসটা আগেই করতো তাহলে এই সিচুয়েশন হইতো না। এবং এইটার কারণে যে আমরা সবাই, যে প্রসিকিউটর তাজুল সাহেবও বলেছে যে এটা ব্যক্তির দায়, সংস্থার দায় না, আর্মির দায় না। আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি সংস্থার দায় না, কিন্তু লোকজন, আমি যে এই সমস্ত জিনিস ইয়াতে এই বিষয়ে যে সমস্ত লিখতেছি, এখানে পাবলিকের কমেন্ট পড়ে আমি অ্যাকচুয়ালি আমি আহত হচ্ছি। অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা হওয়ার পরে খুশি হওয়া তো দূরের কথা, আমার কাছে actually I was feeling sad যে এরকম একটা সিচুয়েশন হইতো না যদি জেনারেল ওয়াকার প্রথমে এই কাজটা করতো। জেনারেল ওয়াকার কেন এই কাজটা করে নাই আমরা এটা সবাই জানি। উনি চেয়েছেন উনার সেই পুরোনা রেজিম রেখে দিতে। ওই যে এখনো বিভিন্ন জায়গাতে যে যে সমস্ত জায়গায় দেখেন যে আপা চলে আসবে, সিচুয়েশন এরকম হচ্ছে, অস্থিতিশীল সবকিছুর প্রতি, ওই যে এইখানে যে যুদ্ধ আছে দুজন, জেনারেল আকবর, জেনারেল ইয়া কি বলে হামিদ, ওনারা কলকাতায় বসে বসে বাংলাদেশের ইয়াগুলো নামাচ্ছেন। এই কাজটা যদি আরো আগে হইতো তাহলে বাংলাদেশের সিচুয়েশন অ্যাটলিস্ট প্রফেসর ইউনূস একটা ভালো বাংলাদেশ পাইতো, যে উনি যে কাজটা কাজগুলো করতেছেন এগুলো আরো এগিয়ে যেত। আমি এখন বিশ্বাস করি বা আমি মনে করি বাংলাদেশের মানুষ দেখবেই। আরেকটা জিনিস বলি, আমি যখন জেনারেল জিয়াউল আহসানের এগেনস্টে যখন আমি লেখা শুরু করেছিলাম দুই হাজার বাইশ সাল থেকে সম্ভবত, তখন আমাকে অনেকে বলেছে যে মিলিটারি সিভিল, যে আমি যেহেতু আমার কোর্সমেট, আমিও কমান্ডো সেও কমান্ডো, আমি নাকি জেলাস হয়ে তার এগেনস্টে লিখতেছি। এখন দেখেন আমি যা লিখেছি তার থেকে কিন্তু দশ থেকে বিশ গুণ বেশি জিনিস বের হয়ে আসছে, যে সে এক হাজার তিরিশ জনকে নিজে হত্যা করেছে। এটা তো আমি লিখিনি, আমি যে আমি যতটুক জানি ওটুক বলেছি। আমি এইটুক বলতে পারি যে জেনারেল ওয়াকার সম্বন্ধে আপনারা এখন পর্যন্ত যতটুক জানেন, আস্তে আস্তে এই যে এক্সপোজ হচ্ছে, যেটা যেটা দেখেন কয়েকদিন আমি আগে আমি যখন বললাম, উনি বলেছেন যে কি বলে তার ইয়াদেরকে কলিগদেরকে হাত করা পরিয়ে যখন নিয়ে যাবে উনি এটা সহ্য করতে পারবেন না। আজকে সকালবেলা আমি ইয়া দেখলাম টুয়েলভ লং কোর্সের তৌহিদ লেফটেন্যান্ট কর্নেল তৌহিদ স্যার একটা স্ট্যাটাস দিয়েছে যে দুই হাজার আঠারো ইলেকশন নির্বাচনের একদিন আগে তাকে হাত করা বেঁধে উনা এবং উনাকে যে বাসা থেকে যে যেভাবে অ্যারেস্ট করেছে, বিশ পঁচিশ জন লোক গিয়ে লুঙ্গি আর টি শার্ট পরা অবস্থায় তাকে জোর করে বেরিয়ে নিয়ে আসছে।
হুম।
এটা আমি অ্যাকচুয়ালি জিয়াউল হাসানকে জিজ্ঞেস করছিলাম যে আমি তৌহিদ স্যার আর তুই একসাথে একই ইউনিটে লেখা ইয়া চাকরি করছি, how could you allow it? Touhid sir নাকি সরকারের এগেইনস্টে ইয়া করতেছিল, কি বলে বিদ্রোহ করার আর্মি বুক করার চেষ্টা করছিল। আমি বললাম তাহলে স্যারকে বিদ্রোহের মামলা না দিয়া এক বছর আগের একটা জ্বালাও পোড়ার মামলায় আসামি করলি কি জন্য? তখন আর কোনো কথা বলে না। আমি যে জিনিসটা বলতে চাচ্ছি যে জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি সিচুয়েশনটাকে নিজের জন্য ঘোলা করতেছেন। আজকে আপনারা সবাই জানেন যে গত পরশুদিনে অ্যাকচুয়ালি একটা প্রমোশন কনফারেন্স ছিল অফিসারদের, রেগুলার প্রমোশন কনফারেন্স শেষ হয়ে আজকে সকালবেলা যখন জেনারেলদের আবার কনফারেন্স হলো, ওই কনফারেন্সের শুরুতেই অ্যাকচুয়ালি এই প্রসঙ্গটা উঠছে। এর মধ্যে কিছু জেনারেল অ্যাকচুয়ালি এই জিনিসটা নিয়ে সেম জেনারেল ওয়াকারকে ইমোশনাল ব্ল্যাকমেইল করার চেষ্টা করতেছে সেই আগের মতোই করে আর কি। বাট